Samsung Galaxy M31 এই মোবাইলটা এক ভাইয়া সন্ধ্যার দিকে নিয়ে আসছে। মোবাইলটা গতকালকে হাত থেকে পড়ছে, পড়ার পর দেখেন মোবাইলটা অনেকটা কিন্তু গোলা হয়ে গেছে। আর অ্যামোলেড ডিসপ্লের এটা একটা কমন প্রবলেম। অনেক সময় দেখবেন অ্যান্ড্রয়েড স্মার্ট মোবাইলের আপনার বিশেষ করে সুপার অ্যামোলেড, অ্যামোলেড যে এলসিডিগুলো, এই ধরনের মোবাইলগুলো হাত থেকে যদি পড়ে যায় কিংবা আপনার কখনো যদি আপনার চাপ লাগে, তাহলে দেখবেন এই এলসিডিগুলো আপনার ভাঙে নাই, ফাটে নাই, কিন্তু আপনার এলসিডিতে আলো আসবে না এবং এলসিডিটা অটোমেটিক ঘোলা হয়ে যাবে। এ ধরনের প্রবলেমগুলো কিন্তু আপনার অরিজিনাল যে অ্যামোলেড এলসিডিগুলো, এ ধরনের প্রবলেম কিন্তু হয়ে থাকে। তবে আমাদের কাছে যে বর্তমান যে আপনার এই ধরনের মোবাইলগুলোর অরিজিনাল OLED যেগুলো, এগুলো কিন্তু একদম গ্যারান্টি সহকারে আমরা কিন্তু সেল করতেছি এবং একদম রিজনেবল প্রাইজে, একদম লো প্রাইজে আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের এলসিডিগুলো ক্রয় করতে পারবেন। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনার মডেল অনুযায়ী মোবাইলের জন্য অরিজিনাল নন অরিজিনাল এলসিডিগুলো আমাদের কাছ থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে মোবাইলটা কিন্তু আমি একদম ফুলফিল সেট আপ খুলবো, খুলে মোবাইলটা ফিটিং দেবো। এবং মোবাইল সার্ভিসিংয়ের যারা কাজ করেন তাদের জন্য একটা নিউজ, সেটা হলো গিয়ে একদমই নতুন যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিও দেখার পর আপনার মোবাইল খোলা ফিটিং নিয়ে আপনাকে আর টেনশন করতে হবে না। এই এক ভিডিওতে আপনি দেখে বুঝতে পারবেন যে আপনি কিভাবে আপনার শখের হাতের যে অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলো আমরা দ্রুত রিপেয়ার করি এবং আপনি এই ভিডিও দেখে কিভাবে রিপেয়ার করবেন সম্পূর্ণ সলিউশন কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে একটি একটি করে স্টেপ বাই স্টেপ মোবাইল সার্ভিসিংয়ের কাজটা আমাদের আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নিতে পারবেন। তো দেখেন এই মোবাইলটা প্রথমে আমি কিন্তু ব্যাকসেল খুলছি। ব্যাকসেলগুলো খোলার পর আপনার সাব পিসিবি লজিকের উপরে যে একটা প্লাস্টিকের কাভার থাকে অ্যান্ড মাদারবোর্ডের উপরে কিন্তু একটা প্লাস্টিক থাকে, সেগুলোর যে আপনার নাটগুলো আছে, বল্টুগুলো আছে, এগুলোকে ভালো করে আপনাকে খুলে নিতে হবে। খোলার পর দেখেন এই যে বুট লজিক রেবন সহ কিন্তু আমি অলরেডি খুলে নিয়ে আসছি। অলরেডি খুলে নিয়ে আসার পর দেখেন আস্তে আস্তে আপনার রিঙ্গার, ইয়ার, এরপর আপনার যে ভলিউমের আপ ডাউন যে কি ভলিউম, এগুলো কিন্তু আপনি থিনারের সাহায্যে, থিনার যদি দেন তাহলে কিন্তু এরকম মানে অটোমেটিক উঠে আসবে। অনেক সময় দেখা যায় আমরা থিনার পেস করি না, ডাইরেক্ট আমরা চিমটা শুনের মাধ্যমে চাই এটা তোলার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় অনেক সময় স্পিকারগুলো নষ্ট হয়ে যায়। তো মোবাইল সার্ভিসিংয়ের কাজ করতে গেলে অবশ্যই আপনাকে একটু কেয়ারফুলি কাজগুলো করতে হবে। এবং এলসিডি বিষয়ে যদি আমি আরও কিছু কথা বলতে যাই, এই ধরনের অরিজিনাল যে আপনার ওয়ানপ্লাস, গুগল পিক্সেল, স্যামসাংয়ের মতো অসংখ্য এলসিডি আমাদের স্টক সীমিত আছে। আপনাদের যাদের লাগবে আমাদের এই যে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা এই ধরনের অরিজিনাল এলসিডিগুলো অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন। তো দেখেন আমি আজকে এই যে Samsung Galaxy M31 এই মোবাইলটার মধ্যে আমি একটা OLED fitting দিব। ফিটিং দিয়ে আপনাদেরকে দেখাবো যে শর্টকাটে একদম অরিজিনাল ফ্রেম সহ যে মোবাইলগুলো সরি এলসিডিগুলো, এই এলসিডিগুলো আমরা কিন্তু মাত্র 15 মিনিটের ভিতরে সেল করে থাকি। দেখেন এটা কিন্তু অরিজিনাল OLED এবং 100% অরিজিনাল। এগুলোর মধ্যে আপনার কোনো রকম কোনো গ্রিন লাইন ইস্যু নাই, একদম গ্যারান্টি সহকারে এই এলসিডিগুলোর মধ্যে কখনোই গ্রিন লাইন আসবে না। এটা কিন্তু আসলে অনেকটা একটা ছাড়, কারণ হচ্ছে আপনার আমরা যে অনেক মডেলের ওয়ান প্লাস, যেমন ধরেন ওয়ান প্লাসের কিছু এলসিডি আছে কিংবা ওয়ান প্লাসের কিছু মোবাইল আছে, যে মোবাইলগুলো দেখবেন যে আপনার আপডেট দিতে দিতে একটা পর্যায়ে মোবাইলের গ্রিন লাইন যে ইস্যুটা চলে আসে। একটা দুইটা গ্রিন লাইনের ইস্যু আসার পর আপনার ফুল ডিসপ্লেটা আপনার কিন্তু অনেক সময় ঝিরি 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 হয়ে যায়। এটা কিন্তু আসলে আপনার এলসিডির মাঝে বেশ কয়েকটা আপনার লেভেলের এলসিডি আছে, বেশ কিছু কোয়ালিটির এলসিডি আছে, যে এলসিডিগুলো লাগানোর পর এ ধরনের প্রবলেমগুলো কিন্তু আপনাদেরকে ফেস করতে হয়। তো আমাদের কাছ থেকে যে এলসিডিগুলো নেবেন একদম 100% গ্যারান্টি সহকারে আমরা দিয়ে যাব যে কোনো রকম কোনো গ্রিন লাইন ইস্যু আসবে না। তো দেখেন, তো এখন আবার চলে আসি মোবাইলের ক্ষেত্রে, যারা নতুন মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চাচ্ছেন। তো আমি এই যে নতুন যে আপনার ফ্রেমটা নিলাম, এই ফ্রেমের মধ্যে কিন্তু আপনার ফুলফিল সেট আপটা করতে হবে। এখান থেকে আপনি একদম আপনার পুরাতন মোবাইলকে আপনি নতুনভাবে রূপান্তরিত করতে পারবেন। দেখেন প্রথমে ফ্রেমটা নেওয়ার পর ভাইব্রেশন, ইয়ার স্পিকার, এরপর আপনার রিঙ্গার, রিঙ্গার পরে দেখেন ভলিউমের যে আপ যে ডাউন যে রেবনটা আছে, রেবনটা আমি কিন্তু অলরেডি বসাই দিছি। এটা বসানোর পর দেখেন আপনার বোর্ডের উপরে দেখেন আপনার সিমটার যে স্টিকার আছে, এই স্টিকারটা প্রথমে তুলতে হবে। তারপরে দেখেন আইসির জন্য একটা কিন্তু এখানে কিন্তু একটা স্টিকার বসানো আছে, এই দুইটা স্টিকার আমি প্রথমে তুলে নেব। এটা হচ্ছে মূলত আপনার যে আইসির একটা হিটসিন, এটা আপনার ফ্রেমের সাথে দিয়ে দেয়, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এই যে আপনার সিমটের যে আঠা, এই আঠাটা আপনার কি হয়, বুটটা বসানো মাত্র সিমটের মধ্যে আঠাটা লাগার পর অটোমেটিক কামড় দিয়ে ধরে রাখে বোর্ডে, ঠিক আছে। এই জিনিসটা আমার কাছে খুবই, এবং ব্যাটারির জন্য কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম। আমরা নর্মালি যে বডিগুলো ফিটিং করি সেগুলোর মধ্যে কিন্তু এই সিস্টেমটা থাকে না, তো এটা আমার কাছে ভালো লাগছে। দেখেন দুই জায়গায় দুইটা কিন্তু আপনার আঠা দিয়ে দেওয়া আছে, এটাকে আমরা অনেকে অনেক নামে বলতে পারেন, আমরা হয়তো আমাদের বাসায় আঠা বলি, প্লাস্টিক বলি, যে যেটা বলি না কেন, এটা একটা গাম জাতীয়। এটা এই যে ব্যাটারিটা বসানোর পর ব্যাটারিটা অটোমেটিক 1-2 মিনিটের ভিতরে একদম বসে যাবে। তো যাই হোক, ব্যাটারিটা বসানোর পর নেটওয়ার্কের যে কেবলটা আমি বসিয়ে দিলাম। নেটওয়ার্কের কেবলটা বসানোর পর লজিকটা আমি ঠিকঠাক বসিয়ে দিয়ে ইউএসবির যে রেবন আছে, এই রেবনটাকে আমি বসিয়ে নিব। দেখেন এই যে ইউএসবির রেবনটা বসিয়ে নিলাম, ব্যাস এইটুকুই কিন্তু কাজ। আপনার বর্তমান যে আপডেট মোবাইলগুলো এলসিডি ফিটিং করতে গেলে আপনার কিন্তু ঝামেলা একদমই কম। আমরা নেক্সট মানে আপনার গত 23-24-এর যে কাজগুলো করছি ইনসেল আইপিএস যে ডিসপ্লেগুলো, এই ডিসপ্লেগুলো খোলার পর অনেক সময় দেখা যায় যে আটা দিয়ে 1-1.5 ঘন্টা কিন্তু প্লাস্টিক মেরে বসে থাকা লাগে। বর্তমান যে আপডেট এলসিডিগুলো, এগুলো আঠার কোনো ঝামেলাই নেই, একদমই আঠার কোনো ঝামেলা নাই। তো আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো যে আপনার ফ্রেম সহ এলসিডিগুলো যখন আপনারা লাগাবেন, এগুলোর মধ্যে একদমই আঠা লাগবে না, কারণ আপনার ফুল সেট আপটাই কিন্তু আপনার ডিসপ্লেতে চলে যাবে। আপনার মেইন যে সেট আপ থাকবে সেই সেট আপটা রিমুভ হবে এবং নতুন যে ডিসপ্লে সেট আপ সেটার মধ্যে কিন্তু আপনার মোবাইলটা কিন্তু ইন হবে। তো দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে আবারও আপনার বোর্ডের উপরে যে প্লাস্টিক কাভার এবং লজিক সাব পিসিবির যে কাভার, এই দুইটা কিন্তু বসাই দিছি। এখন আস্তে আস্তে আমি যে স্ক্রুগুলো এগুলো আমি বসিয়ে দিব। বসানোর পর আপনার ওএলইডির পারফরমেন্সটা কীরকম এটা আপনাদেরকে আমি ইনশাল্লাহ চালিয়ে দেখাবো এবং কোনো রকম প্লাস্টিক রাবারের ঝামেলা ছাড়া আপনারা এই মোবাইলগুলো কিন্তু মাত্র 15 মিনিটে আমাদের কাছ থেকে ফিটিং করে নিতে পারবেন একদম লো বাজেটে। তো আমাদের দেওয়া ভিডিওগুলো দেখার পর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লং ভিডিওগুলো কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইবের পাশাপাশি একটা করে কমেন্ট, একটা করে লাইক করে দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে কী হবে, এই ধরনের ভিডিওগুলো অনেক সময় যদি আপনার কাছে না আসে তাহলে কিন্তু ওই শেয়ার করা ভিডিও থেকে আমাদের ভিডিওগুলো কিন্তু খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, দেখেন এই যে নিচের পার্টে যে আপনার চার্জিংয়ের যে সেকশন, লজিক সাব পিসিবির যে লজিকের যে সেকশন, এখানকার নাটগুলো কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি। এখন দেখেন উপরে যে আপনার বোর্ডের উপরে যে নাটগুলো, এগুলো আমি বসিয়ে দেবো। এগুলো বসানো শেষ। এখন দেখেন এই যে ফিঙ্গারটা বসিয়ে দেবো। এই ফিঙ্গার নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। অনেকেই অনেক মোবাইল আমরা মোবাইলগুলো চালু করার পর ফিঙ্গার লাগে, তারপরে কাস্টমার চলে যায়, 1-2 ঘন্টা 1-2 দিন পরে এসে বলে ভাই কী কাজ করে দিচ্ছেন, ফিঙ্গারে তো কাজ করে না। বাট এই ধরনের প্রবলেম যদি হয়, একই ভিডিওতে আপনাদেরকে আরেকটা নিউজ দিচ্ছি। তিনটা বাটন প্রেস করে 30 সেকেন্ড ধরে রাখবেন, মোবাইলটা চালু হয়ে যখন বন্ধ হবে তখন কিন্তু ফিঙ্গারের প্রবলেমটা আপনার কিন্তু থাকবে না। আপনার যে অটোমেটিক যে ফিঙ্গারের যে কাজটা করতো না, এটা মোবাইলটা চালু করে বন্ধ করলে কিন্তু ফিঙ্গারটা কাজ করবে। এবং দেখেন অরিজিনাল OLED লাগানোর পর থেকে লাগানোর পরে আমরা কিন্তু একটা জিনিস গিফট করি, সেটা হচ্ছে কি একটা টেম্পার গ্লাস। দেখেন আমি একটা এই মোবাইলটাতে টেম্পার গ্লাস লাগিয়ে দিচ্ছি, একদম কিন্তু এটা একদম ফ্রি, ঠিক আছে। আমরা এলসিডির সাথে, প্রত্যেকটা এলসিডির সাথে আমরা একটা করে টেম্পার গ্লাস দিয়ে থাকি। আপনাদের যাদের লাগবে আমি আবারও বলতেছি, আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের এলসিডিগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন। তো দেখেন এই যে আপনার টেম্পারটা বসাইতেছি, এই টেম্পার দেখেন এক চান্সে কীভাবে বসালাম। এগুলো আপনারা যারা নতুন দেখে রাখবেন যে আমরা কীভাবে কাজগুলো করি, একবার দেখে যাতে দ্বিতীয়বার আপনাদের এই কাজগুলো দেখা না লাগে, এক চান্সে যাতে এইগুলো কাজ আপনারা দ্রুতই শিখতে পারেন। তো দেখেন মোবাইলটা কিন্তু একদম কমপ্লিট হয়েছে, কোনো রকম রাবার প্লাস্টিকের ঝামেলা ছাড়াই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।